চোখের সামনে নিজের স্বপ্নের বাড়ি তৈরি হতে দেখতে কার না ভালো লাগে। এক সময় পরিবারের বিরুদ্ধে গিয়ে ভালোবাসার মানুষটিকে বিয়ে করেছিলাম বলে তাই অনেকেই বলেছিল যে গুরুজনদের আশীর্বাদ ছাড়া সংসার বা বিয়ে কোনো কিছুই টেকে না। বিশ্বাস করো, আমি সবসময় কর্মেই কিন্তু বেশি আস্থা বা বিশ্বাস রাখি। এই যে বাড়িটি তৈরি হচ্ছে, বাড়িটির পিছনে ঘিরে কিন্তু রয়েছে অনেক কাহিনী, সুখ দুঃখ সমস্ত কিছুই। আমি আমার বিয়ের পরে অনেকটা বছর পার করে দিয়েছি আমার এই পাশে ছোট্ট টালির ঘরটাতে। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, দিদিভাই তোমরা যে নতুন বাড়ি তৈরি করছো এই বাড়িটার কটা রুম, কোথায় কি? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে ডিটেলসে সমস্ত কিছু শেয়ার করব। আর অনেকেই বলেছে যে খরচা কত পড়েছে, তো যাই হোক খরচাটার প্রতি আমার সেরকম কোনো আন্দাজ নেই। এই বাড়িটি তৈরি হচ্ছে বলে আমার কিন্তু চোখের ঘুমও উঠে গেছে। মিস্ত্রিরা যবে থেকে বাড়িটিতে কাজ শুরু করেছে তবে থেকে সমস্ত কাজকর্মগুলোই আমাকেই কিন্তু একাই সামলাতে হচ্ছে। সকালবেলা তাদের জলখাবার থেকে শুরু করে দুপুরের রান্না, তিনবার করে চা, সমস্ত কিছুই। আরও তো রয়েছে আমার সংসারের সকল কাজকর্ম। বিয়ের প্রথম প্রথম শুরুর দিকটা বেশ ভালো কাটলেও মাঝের দিকটা একেবারেই আমার ভালো কাটেনি। যবে থেকে এই সংসারের সমস্ত কাজকর্মের দায়িত্বটা নিজের কাঁধের উপর এসে পড়েছে, তবে থেকে বুঝলাম আসলেও সংসার চালানো চারটিখানিক বিষয় নয়। সংসারের সকল দায়িত্ব পালন করতে করতে নিজেই যে কখন সে ছোট থেকে দায়িত্ববান হয়ে গেছি এটাই এখনও বুঝতে পারলাম না। আগে একটা সময় ছিল যে সময়টাতে নিজের শৈশবকাল, পড়াশুনো সমস্ত কিছুতেই আদরেই কিন্তু, সকলের আদরেই কিন্তু আমি বড় হয়েছি। কিন্তু এই যে অল্প বয়সে পুরো সংসারের কাজকর্মের দায়িত্বটা যখন নিজের কাঁধের উপর এসে পড়েছে, তবে থেকে বুঝলাম আসলেও সংসারের কাজকর্মের দায়িত্বটা তারাই নিতে পারে যারা দায়িত্ববান, যারা হিসাবি তারাই। অনেকেই আমাকে বলে যে আমি নাকি কিপটে। কিপটে হলাম তাতে কি হয়েছে, এতে যদি নিজের সংসার একটু যদি দাঁড়িয়ে যায়, এতে কিপটামি করতেও আমি কোনো দ্বিধাবোধ করি না। হিসাবই হওয়া ভালো, কিন্তু দিন এনে দিনেই যে খেয়ে শেষ করে ফেলে দিলাম, পরের দিন আবার আমাকে সূর্য ওঠার আগে আগে দোকানে যেতে হবে, এরকম হওয়া মোটেও কিন্তু ভালো না। গতকালই আমি এক মাসের বাজার মুদিখানার দোকান থেকে তুলে এনেছি, তো সময়ের অভাবে বাজারগুলো আমি ঢালতেও পারিনি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা, যেদিন মিস্ত্রিরা কাজ করবে, তো সেই দিন অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম ভোরবেলার দিকে। তো উঠে আমার আগে সংসারের আশেপাশে কাজকর্মগুলোই আমি সেরে নিচ্ছি। এইবার একটু কম করেই কিন্তু আমি মুদিখানার বাজার থেকে খাবারগুলো তুলেছিলাম, শুধু তেলটাই যে পরিমাণে লাগবে মাসে সেই পরিমাণ কিন্তু আমি তুলে নিয়েছি। তাছাড়া খাবার সমস্ত কিছু অল্প অল্প করে তুলেছি। এখন যেহেতু বর্ষাকাল পড়েই গেছে, তাই খাবারগুলো আনলে দেখা যাবে যে কয়েকদিন বাদে কিন্তু ড্যাম ধরে যাচ্ছে। এইবার ময়দাও তুলে নি, বুট ছোলা কোনো কিছুই না, আর সেরকম কোনো খাবার জিনিস আমি তুলিনি। রেগুলার যে সমস্ত জিনিসের প্রয়োজন, টুকিটাকি মশলা, এই সমস্ত কিছুই কিন্তু এবার সবথেকে বেশি তুলেছি।
আমরা কি অদ্ভুত, তাই না? মানুষের উপরটা দেখেই আমরা ঠিক বিচার করে নিই, কিন্তু তার ভিতরে যে কী চলে সেটা কিন্তু আমরা কেউ গিয়ে তার খোঁজ খবর কোনো কিছুই কিন্তু নিই না। কিন্তু উপরে উপরে যেটা হয়, যেটা শুনি কানে, সেটা নিয়েই সমালোচনা বা তার খারাপ পরনিন্দা পরচর্চা কিন্তু করতেই থাকে। তো যাই হোক, এদিকে আমি সকাল সকাল আবার কিন্তু কাজকর্ম সেরে নিয়ে সোজা চলে আসলাম জলখাবার বানানোর জন্য। অন্যদিকে গ্যাসে কিন্তু আমি ঝিঙে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ময়দাটা মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখন এক এক করে সমস্ত লুচিগুলো কিন্তু আমি বেলে নিচ্ছি। ঘরের চার সাইড দিয়ে তো দেওয়াল আমাদের অলমোস্ট গাঁথাই ছিল, এখন শুধু রিন্টন ঢালাইয়ের পালা। আর যে ডাইনিং রুম দিয়ে যে সিঁড়িটা উঠবে তো সেই কাজটাই কিন্তু আপাতত বাকি রয়েছে। যবে থেকে আবার নতুন করে মিস্ত্রিরা রিন্টন ঢালাইয়ের জন্য কাজ করছে, তবে থেকে কিন্তু আমার চোখের ঘুম একেবারেই কিন্তু উধাও হয়ে গেছে। কারণ এই সকালবেলা তাদের রান্নার জোগাড় মানে খাবার দিতে দিতে আবার কিন্তু দুপুরের রান্নার জোগাড়টাও কিন্তু করে নিতে হয়। যেহেতু একা হাতে সমস্ত কিছুটা করতে হয়, এর জন্য কিন্তু একটু কষ্ট হয়। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমার মনে হয় যদি একটু বিশ্রাম নিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। কিন্তু বিশ্বাস করো, এক মুহূর্তও কিন্তু দুপুরবেলা আমি বিশ্রামের সুযোগটুকুই কিন্তু পাই না। তো এই তো সকালের এই লুচি তার সঙ্গে খাবার দিতে দিতে আবার দুপুরে যে রান্নাটা করব সেই রান্নার জোগাড়টাও কিন্তু নিজেকেই করে নিতে হয়। সময়ের সঙ্গে সঙ্গে ক্ষত কিন্তু ঠিকই গা থেকে মুছে যায়, কিন্তু মানুষের কথার আঘাত চিরকাল কিন্তু মনের মধ্যে বা অন্তরে একেবারেই কিন্তু গেঁথে থাকে সূচের মতো। এই তো এখানে আমার লুচি বানানো প্রায় শেষের দিকে, তাদেরকে সকালের জলখাবারটাও দিয়ে দেবো। কিছু কিছু যারা পাবলিক রয়েছে, যারা ভিডিও দেখবে না শুনবে না, হুটহাট করে আজে বাজে কমেন্ট করে কিন্তু চলে যাবে। তারা যে কি মজা পায় এই সমস্ত কমেন্ট করে সেটাই আমি বুঝি না। তো তাদেরকে সকালের খাবার দিয়ে দিলাম। এবার কাজের ফাঁকে ফোঁকে এসে মাঝে মধ্যে ঘরের কাজ দেখতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই একটু একটু করে কাজ করছি। আর এসে এসে তারা কীরকমভাবে কাজ করছে সেটাই কিন্তু আমি দেখে যাচ্ছি। আমাদের যে ঘরটা তৈরি হচ্ছে, এই ঘরটা কিন্তু একেবারেই অল্প জায়গার মধ্যে তৈরি হচ্ছে, মাত্র কিন্তু 700 স্কোয়ার ফুটের মধ্যে। তো চলো এবার তোমাদেরকে আমি এক এক করে শেয়ার করব আমাদের এই ছোট্ট ঘরের কটা রুম হচ্ছে, কোথায় কি হচ্ছে। এই ঘরটার কিন্তু মূলত দুটো কিন্তু রুম হচ্ছে, মানে শোয়ার, আর একটা রয়েছে হচ্ছে তোমার বাথরুম, তার সঙ্গে রয়েছে কিন্তু একটা ছোট্ট কিচেন, তার সঙ্গে রয়েছে একটা ডাইনিং স্পেস। আর বাথরুমটা রাখা রয়েছে কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের একেবারেই কিন্তু ঘরের সামনেই কিন্তু সেই বাথরুমটা তৈরি করা হয়েছে। জানি না এখনও কতদূর কি ঘরের কাজ এগোতে পারবো, কিন্তু চেষ্টা তো চালিয়ে যাচ্ছি যে তাড়াতাড়ি করে শেষ করব। জানি না তাড়াতাড়ি করে শেষ করতে পারবো কিনা। এদিকে এই তো আমি তাদের দুপুরবেলা রান্না করব বলে এখানে আমি করলা ভাজা, তার সঙ্গে তেল পটল আর ডিমের তরকারি রান্না করে নিচ্ছি আর কি। তো এই তো রান্না করতে করতে কখন যে রান্না করার পাক্কা গিন্নি হয়ে গেছি সেটাই জানি না। তো এখন আমার হাজব্যান্ড আমার হাতের রান্না খেতে ভীষণ পছন্দ করে। মানে একটা কথা কি, মানুষ হচ্ছে অভ্যাসের দাসী, এটা কিন্তু মানতেই হবে। যে কাজটা মানুষ করুক না কেন, রেগুলার যদি একটা কাজ করতে থাকে দেখবে সেই কাজটার প্রতি মানুষের কিন্তু আগ্রহ, নলেজ সমস্ত কিছুটাই কিন্তু চলে আসে। ঠিক আমিও কিন্তু একেবারে সেই অভ্যাসের দাসীই কিন্তু হয়ে গেছি। কিভাবে রান্না করতে হবে কি না হবে সেটা মনের মধ্যে আপনা আপনি কিন্তু তৈরি হয়ে যায়। আর আমি কিন্তু সেইভাবেই মূলত সমস্ত রান্নাগুলো তৈরি করার চেষ্টা করি। আর যারা বলেছিল গুরুজনদের আশীর্বাদ ছাড়া সংসার বা বিয়ে কোনো কিছুই টেকে না, তো তাদেরকে একটা কথাই বলবো, সমস্ত কিছুই হচ্ছে বিশ্বাস বা মানিয়ে নেওয়া। মানিয়ে যদি নেওয়া যায় তাহলে সমস্ত কিছুই কিন্তু ঠিক হয় বা ভালো হয়। একটা কথা কি, চোখ থাকতে অন্ধ আর কান থাকতেও কিন্তু কালা হয়ে থাকতে হবে, তাহলে কিন্তু সমস্ত কিছুই ভালো। তুমি দেখবে হঠাৎ করে যখন লোকের কথায় প্রতিবাদ করবে তখন কিন্তু তুমি খারাপ হয়ে যাবে, কিন্তু একটা মানুষ তোমাকে বলবে তুমি মুখ বুজে সহ্য করবে এরকম তো নয়, তোমাকেও কিন্তু মাঝে মধ্যে প্রতিবাদ করতে হবে, না হলে সকলেই কিন্তু তোমাকে নরম পেয়ে চেপে বসবে। এই তো এখন আমি সোজা চলে আসলাম বিকেলবেলার দিকে। তো তাদেরকে এই তো একটু কাজ করা দেখাচ্ছি আর কি। এখন যে কাজটা হচ্ছে এটা হচ্ছে একেবারে বারান্দার সাইডের কাজ। আর এই যে খুঁটিগুলো তারা তৈরি করছে এইগুলো হচ্ছে ইট কেটে কেটে একেবারেই কিন্তু গোল রাউন্ড করে তৈরি হবে। তো যাই হোক, এবার তাদেরকে আমি চা দেবো, তাই সোজা চলে আসলাম বিকেলবেলা চা বানানোর জন্য। ওই যে তোমাদেরকে বললাম যে একটার পর একটা আমার কাজ কিন্তু থাকেই, আর যখন মিস্ত্রিরা কাজ করে তখন তো আরও বেশি পরিমাণে কাজের চাপটা আমার বেড়ে যায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে বিকেলবেলা আমি চা বানিয়ে নিলাম। আর তাদেরকে যে তিনবেলা আমি চা দিই, এখানে কিন্তু র চাই আমি সব থেকে বেশি দিই। তো যাই হোক, এই তো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে।
কেন ফোন
আর আজকের ভিডিওটি আমি সেরকম একটা লং করব না।
চলে গেল? এখন বাজে 3:30।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।
কেন, কি হয় ফোনে?
আশা করছি ঘরের কত খরচ পড়ছে সমস্ত কিছু শেয়ার।